ঠাকুমা, ঠাকুমা, আমার বাবা কোথায় গেছে? তোমার বাবা কাজে গেছে। হ্যাঁ, তুমি ওখানে উঠেছো কেন? আমি হাঁটা শিখেছি তো, হ্যাঁ, তাই হাঁটে হাঁটে এখানে উঠেছি। ওখান থেকে নামো দাদা, হ্যাঁ, পড়ে গেলে হাত পায়ে লাগবে। ধুত, কিচ্ছু হবে না, ভাই পাও কিছু দনি। আমার থলি কি নলম নাকি তুলোর মতন? ওরকম করে না বাবা, তোমার বাবা এসে যদি দেখে না তুমি চাঙের পরে উঠিছো, তখন আমার বেশি কথা বলবে। কিচ্ছু বলবে না বাবা। বলতে কি ঠাকুমা, হ্যাঁ আমিও বাবার সাথে কাজে যাবো, বাড়ি বসে বসে আমার ভাল লাগে না। ওরকম কথা বলে না, তুমি স্কুলে যাবা, পড়াশোনা করবা, বড় চাকরি করবা। ধুত, চাকরি করলে কি হবে? কিচ্ছু হবে না, কাজে গেলি পালে থঙ্গে থঙ্গে পয়সা আসবে। লাড্ডু বাবা ওরকম বলে না। হ্যাঁ, তুমি পড়াশোনা করে অনেক বড় হবা, মস্ত চাকরি করবা। চাকরি করবো? হ্যাঁ, চাকরি করতে কি কি লাগে? অনেক ভালো পড়াশোনা করতে হয়, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয়, তারপরে তোমার সরকার থেকে চাকরি দেবে, চাকরি করবা, মাস গেলে অনেক টাকা বেতন পাবা, তারপরে একটা টুকটুকি বৌমা আনবা। হ্যাঁ বলতে কি, আগে বৌমা আনলি পালে পরে চাকরি করলে হয় না? দেখিস কথা শুনিস? সত্যি আর কি বলবো, হ্যাঁ বাপটা যেরকম শান্ত, ছেলেটা হয়েছে তার নিরানন্দ। বলতে আমার বাবা কখন আসবে? আসবে বাবা, হ্যাঁ তুমি ওখান থেকে নামো, পড়ে যাবা। না না আমি পারবো না, হ্যাঁ পারবো না আমি। বলতে কি আমি একটা কথা জিজ্ঞেস করবো? একটা কেন বাবা, দশটা প্রশ্ন জিজ্ঞেস করো। বলছি তুমি আমার কি হও? ঠাকুমা। আর এই যে আমার একটা ঠাকুমা। হ্যাঁ আমরা দুজনই তোমার ঠাকুমা। তাহলে আমার ঠাকুমা আছে, ঠাকুরদা আছে, বাবা আছে, কাকা আছে, তাহলে আমার মা কোথায়? কি হলো, যখনই মার কথা বলি তখন এরকম মুখ কালো করে দাও কেন? তোর মা এমন জায়গায় গেছে যেখান থেকে আর কোনোদিন ফেরত আসতে পারবে না বাবা। কোথায় গেছে বলো না, আমি নিয়ে আসবো। আনতে পারবি না রে বাবা, আনতে পারবি না, তোর মা অনেক দূরে চলে গেছে। বলছি আমার মা কি আকাশের তালা হয়ে গেছে? না না, তারা হবে কেন, সে তো জ্যোৎস্নার আলোয় ফুটফুটু করছে। তাহলে বলো না আমার মা কোথায়, বলো না। দেখ এখন এসব কথা বলিস না, নিচে আয়, খাবি। আমার উপরে লাগালাগি করছো কেন? আমার মা কোথায় বলো? কাকা তোলে আইতে, কাকা তোলে আইতে। কি হলো মা, ডাকছি কোনো সাড়া শব্দ নেই যে? বল। বলছি গরম জল দিছ? হ্যাঁ, স্নান করবো। হ্যাঁ দেখ উনুনের পরে আছে গরম জল। কাকা আমার জন্য কি খাবার আনিছো কাকা? তোর জন্য ওই দেখ বিস্কুট আনিছি। হ্যাঁ তাড়াতাড়ি নাম, আর তুই ওখানে উঠেছিস কেন? হ্যাঁ আর বললো না বাবা, সেই সময় তো বলছি নিচে নামতি, ছেলে কথাই শুনছে না। কথা আমি কেন শুনবো? আমার কথা শুনছে না তো আমি কেন শুনবো? তোমার আবার কি কথা কাকা? বলছি তখন থেকে আমার মা কোথায় সে কথা বলছেই না। কি হলো কাকা? হ্যাঁ তুমি ওরকম মুখ করে দিলে কেন? শুনবি তোর মার কথা শুনবি? হ্যাঁ বলো। বল, এরপরে আর কোনোদিন জিজ্ঞাসা করবি না? হ্যাঁ তুমি বলো, তারপরে আমি আর কোনোদিন জিজ্ঞেস করবো না। একদিন রাতের বেলা বিশাল জোরে ঝড় উঠিছে, চারিদিকে তুফান, চারিদিকে পুরো গা ছমছম করা অন্ধকার। তেমন সময় আমাদের টিন ভেঙে একটা পরী আসে। পরী এসে তোর মাকে এরকম জাদুর ছড়ি দিয়ে উঠাই নিয়ে চলে গেছে। কি একটা পরী এসে আমার মারে নিয়ে গেছে? হ্যাঁ, আমরা কত চেষ্টা করেছি, তাও আমরা তোর মারে ধরে রাখতে পারিনি, উঁচু করে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? সে খবর যদি জানতাম তাহলে এতদিন নিয়ে আসতাম না। পরীটি আমার মারে নিয়ে গেছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এত বড় ফাজলামি, আমার মারে নিয়ে গেছে। ওরকম না রে বাবা, প্রত্যেক বছর ওই পরি এসে এসে এক এক সময় মানুষ নিয়ে যায়, এক এক সময় গরু ছাগল নিয়ে যায়, তো এইবার তোর মারে নিয়ে গেছে। তা তোমরা খোঁজার চেষ্টা করোনি? কত খোঁজা খুঁজেছি, তা আমরা পাইছি নাকি খুঁজে? বলছি আমার মার ফটো নাই কোনো? তোর মার ফটো কোথাতে আসবে? হ্যাঁ, তোর বাবার যখন বিয়ে হয়েছে তখন এই পৃথিবীতে ক্যামেরার আবিষ্কারই হয়নি।
এমন কথা বলছো আমার মনে হয় তেতাল্লিশ বছর আগে জন্ম হয়েছে। আরে না রে ভাইপো, তুই টেনশন করিস না, তোর মারে ওই একদিন পরি আবার দেখবি ফেরত দিয়ে যাবে। কেন আমার মারে নিয়ে গেছে কেন? তোর মার মুখি অনেক কালো কালো এরকম বড় হয়েছিল, তাই তোর মা ডেলি বলতো হে পরি আমারে নিয়ে যাও, নিয়ে আমার মুখটা পরিষ্কার করে আবার দিয়ে যাও। সেই কথা পরি শুনতে পাইছে, নিয়ে গেছে। এখন ওই রিপেয়ারের কাজ চলতিছে, তোর মার মুখ ঠিক হয়ে গেলি আবার ফেরত দিয়ে যাবে। আগে তুই বলবা তো, তাহলে আমি এত চেতাফেতি করতাম না। আমার মা আর কি ওই বিউটি পার্লারে গেছে, তাই তো? একদম। শোন, আজকের পরে তোর মার কথা বলবি না, আমাদের এসব কথা মনে পড়লি না বিশাল খারাপ লাগে, সেই দিনের কথা মনে পড়ে যায়, এর জন্যই তোর মার কথা আজকের থেকে জিজ্ঞেস করবি না। আচ্ছা কাকা, তুই এখন ওই উপর থেকে নাম নিচে, ওখান থেকে পড়ে তোর হাত পা ভাঙবে। কিচ্ছু হবে না, আমি তখন লাপাই লাপাই উঠেছি। আমি বাইরে যাচ্ছি, তাড়াতাড়ি নেমে আয়, খাটের পরে বিস্কুট রাখা আছে খেয়ে নে। আমি আর তোর বাবা স্নান করে তারপরে আসছি। বলছি কাকা, কালকের থেকে আমারও কাজে নিয়ে যাবা, আমিও কাজে যাবো, আমার আর বাড়ি বসে বসে ভালো লাগে না। হ্যাঁ, আমরা দিনরাত কাজ করছি এর জন্যই, যে তোমারও কাজে নিয়ে যাওয়ার জন্যই। বাড়ি বসে সময় কাটে না তো কি করবো? কালকের থেকে তোমার ঠাকুমার নিয়ে স্কুলে যাবা। আমার তো এখন স্কুল যাওয়ার বয়সই হয়নি। তুমি এখন কথাবার্তা সবকিছু বলতে পারতিছো, বয়স লাগবে না, তোমার ভর্তির দরকার নেই। তুমি সকালে বিকেলে যাই বসে থাকবা, ওখানে খিচুড়ি খাতি দেয়, আবার ডিম ভাতও দেয়। ওরে শালা, হ্যাঁ ফ্রিতে খিচুড়িও দেয়, ডিম ভাতও দেয়। হ্যাঁ, তাহলে আমি যাবানি, হ্যাঁ কালকেতে যাবো আমি। এখন তুমি ওখান থেকে নামো। নামছি। ছেলেটার এত প্রশ্ন, এর উত্তর দিতে দিতে আমার কাজ শেষ। দেখিছো হ্যাঁ কত বড় ফাজিল, উপর থেকে লাফ দিছে। আমি ভালো হয়ে গেছি, আমি এখন আর ছোট নেই। ঠিক আছে, কালকে থেকে স্কুলে যাবা। আমার দাদুরি বলো আমার জন্য একটা স্কুলের ব্যাগ কিনে নিয়ে আসি, তারপর যাবানি, সে নিয়ে আসবে খানে। যাই দেখি, হ্যাঁ কাকা ওখানে বিস্কুট রাখিছে, তাতে যে খেয়ে নি। বলছি দিদি কি করবো এখন তুমি বলো, ছোট ছেলেটা থেকে থেকে মার কথা জিজ্ঞাসা করে। কি আর বলবো বলো, অত ছোট ছেলের মিথ্যে কথা বলা যায় না। আর উপরের থেকে যদি বলা হয় যে তোর মা এই এই করিছে, তখন ওর মনের ভিতরে কিরকম একটা হিংসার প্রতিবাদ জ্বলে উঠবে। কি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না। বলছি কি হ্যাঁ হাগুকে বলো না আর একটা বিয়ে করতে। কি বলছো, বিয়ে করা কি ঠিক হবে? ঠিক হবে না, ওই ছোট্ট ছেলেটা ছোটবেলা থেকেই ওর মার ভালোবাসা পাচ্ছে না, এটা একটা কত বড় অন্যায় কথা না? কিন্তু পরবর্তীতে যার সাথে বিয়ে হবে সে কি ওই বাচ্চাকে দেখবে? কত ভালো ভালো মেয়ে আছে দুনিয়ায়, খুঁজলি পারে কেন দেখবে না? যার ছেলে সেই দেখছে না, আর পরবর্তীতে যে বিয়ে করবে সে কি দেখবে? একবার রিস্ক নিতে অসুবিধা কি? তুমি বলো বাপু, আমি বলতে পারবো না, আমি বললি পারে আমার উপর চেঁচাই উঠবে না। এর আগে একবার আমি বলেছিলাম, ছেলে যখন অনেক ছোট ছিল তখন আমার উপর চেঁচাই উঠেছে, তারপর থেকে ওই বিয়ে থার কথা আমি আর উচ্চারণই করি না। ঠিক আছে, আজকে যখন খেতে দেবো না তখন বলবো। ঠিক আছে, আজকে আমি খেতে দিই। আচ্ছা ঠিক আছে দিদি, আজকে আমি খেতে দেবো, আমি রাজি করাবো হাগুড়ি আর ফুটোরে, তাহলে তো খুব ভালো হয়। ওরা স্নান টান করে আসুক, খেতে দেবো যখন তখনই বলবো। আচ্ছা আমি তাহলে এখন ওই পুকুর পাড়ে যাচ্ছি, জল টল নিয়ে আসি। ঠিক আছে।
বলছি রানিমা, হ্যাঁ আমায় ডেকেছিলেন?
কালকে তোমার ডেকে পাঠাইছি, আর এখন আসার সময় হলো?
আর বলবেন না, কালকে সময় হয়ে গেছিল তো তার জন্য আর আসতে পারিনি। আর এখন যা শীত পড়েছে, সকালবেলা অস্নান্ত তো কারুর বাড়ি যাওয়া যায় না, তাই ঠান্ডার ভিতরে স্নান করে কেবল উঠেছি। আমি ওই চা ছাড়া কিচ্ছু খাইনি, দৌড়ে চলে এসেছি আপনার কাছে।
ভালো করিস।
বলেন রানিমা, কি জন্য এই অধমকে ডেকে পাঠিয়েছেন?
বিয়ে করাতে হবে, বিয়ের দিন দেখো।
বলছি মা, কার বিয়ে?
আমার মেয়ের বিয়ে।
ও আপনার মেয়ের বিয়ে?
হ্যাঁ।
বিয়ের দিন বিয়ের দিন আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। বিয়ের দিন, ঘর উদ্ঘাটন ভালো দিন, মুখে ভাত ভালো দিন, অন্নপ্রাশন ভালো দিন, গৃহপ্রবেশ ভালো দিন, শুভযাত্রা ভালো দিন। বিয়ে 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 তো এই মাসে একটা আছে, কিন্তু সেটা দিন তারিখ ভালো নেই। বলছি রানিমা, এই মাসে ওই আঠাশ তারিখে একটা বিয়ে আছে, কিন্তু সেদিনটা অত ভালো না।
তাহলে কোন দিন ভালো?
এই চৈত্রির মাসে দিন টিন আর ভালো নাই, ওই তোমার ওই বৈশাখ মাসে যাইয়ে দুটো বিয়ে আছে, সেই দুটো দিন ভালো আছে।
তা বলছি এই যে যে সাতাশে ডিসেম্বর বললেন, ওই দিনটা ভালো করা যায় না?
দেখো দিন আমরা কি করে ভালো করব, সেসব ভগবানের সৃষ্টি, পঞ্জিকায় যা লেখা আছে তাই বললাম।
তাহলে কি পণ্ডিত চেঞ্জ করে দেবো নাকি?
মানে ঠিক বুঝলাম না।
যদি খারাপ দিনটি ভালো দিনই পরিবর্তন নাই করতে পারেন তাহলে কিরকম পণ্ডিত হলেন?
ও মানে ওই খারাপ দিনটারে ভালো দিনে পরিণত করতে হবে?
হ্যাঁ
হয়ে যাবে ম্যাডাম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সে তো আমি জানি, দক্ষিণে একটু বাড়াই দিলে পারে দিন ভালো দিনই পরিণত হয়ে যাবে।
সবই যখন জানেন তাহলে আর বেশি করে বলার কিছু নেই।
তাহলে ওই সাতাশে ডিসেম্বরই মেয়েটার বিয়ে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা রানিমা।
বিয়ের কি কি ফর্দ একটা কাগজে লিখে দেখো, আমরা এসব বাজার টাজার করায় রাখবো।
আচ্ছা।
আর শোনো, বিয়ের দিন যেন আবার লেট করো না, এখানেই বিয়ে এখানেই সবকিছু, বুঝতে পেরেছো? সকালবেলা অধিবাসের ফোটা মোটা সব এই জায়গায় হবে। ছেলে মানে জামাই আমার বাড়ি আছে, এদিক ওদিক যাওয়া লাগবে না।
ও তাহলে তো ডবল ডবল করতে হবে, মেয়েরও অধিবাসের ফুটা, ছেলেরও অধিবাসের ফুটা।
ওই তো একই জায়গায় বসাই একই মন্ত্র খাটাই দিলেই হয়ে যাবে। আবার মন্ত্র তো আলাদা না, একই তো মন্ত্র।
তা অবশ্য ঠিক কথা, একসাথে দুজনের অধিবাস বিয়ে টিয়ে সব কিছু করাই দেবো, কোনো চাপ নেই।
সকাল রাত্রি চলে আসবা কিন্তু।
আচ্ছা রানিমা, আমি এখন ফর্দ করে দিচ্ছি, বাজারগুলো করে রাখবেন, আমি চারটে পঞ্চাশের ভিতর চলে আসবো।
চারটে পঞ্চাশ পঞ্চাশ বুঝি না, দরকারে ছাব্বিশ তারিখ সন্ধ্যের সময় চলে আসবা।
আচ্ছা, যে শীত, একদিন আগে আসে থাকাই ভালো, নয়তো সকাল সকাল অত সকালে আসতে গেলে লেট হয়ে যাবে।
আচ্ছা আপনি ফর্দ লিখে রাখেন, আমি বাজার করিয়ে রাখবো।
আচ্ছা।
মা শেফালি, তুই এই লিস্টটা নিয়ে তোর এই মেশোকে দিয়ে দে। আমিও দিতে পারবো না মেশোরে, তুমি দিয়ে এসো। আমি দিতে গেলে খালি খালি এ কথা সে কথা বেশি কথা বলিয়ে দেবে। সাহস আছে বেশি কথা বলার, বললি বেলনের বাড়ি দেবো। ঠিক আছে, আমি লিস্টটা নিয়ে দিয়ে দেবো মেশোকে। আরে ঢ্যাবনার বাচ্চা কোথায়? মালটারে যে দেখছি না।
ঢ্যাবনা ঢ্যাবনা দেখেছি পুকুর পাড়ে সিট ফেলছিল।
ছিপ ফেলাবো, বুড়ো বয়সে ভীমরতি জাগেছে মাছ ধরা, দাঁড়া আজকে আসুক। বলছি মাসি, ওই ঢ্যাবনার একটু টাইট দেওয়ার দরকার বুঝিস? ওই এমন ভাবে ঘোরে মানে এই বাড়ি আমার বাবার বাড়ি সেরকম ভাবে ঘোরে, ওরা একটু চাপে ফেলানোর দরকার। চাপ নিস না, মেয়েটার বিয়ে হোক, তারপরে ওরা কি করে ছাতা দিতে হয় দেখবি আমার কাছ থেকে। আপনি দাঁড়িয়েছেন কেন? ফর্দ বানান।
বলছি মা, একটা চেয়ার পেলি পারে ভালো হতো, বসে বসে ফর্দ লিখে দিতাম।
এত চেয়ার এখানে সোফা দেখা যাচ্ছে, বসা যাচ্ছে না।
মানে এইসব বড় বড় লোকেদের জন্যই তো বসবো কিনা তাই ভাবছি।
বসেন বসেন, কোনো ক্ষতি নেই, বসেন।
আচ্ছা ঠিক আছে।
কিরে খোকা, কেমন রান্না হয়েছে বললি না যে? খুব ভালো হয়েছে। হ্যাঁ মা ভালো হয়েছে, হঠাৎ করে মাংস আনলে বুঝলাম না। আরে বাবা, আজকের থেকে আমার বৃদ্ধ ভাতা চালু হয়েছে, ওই চার হাজার টাকা পাইছি বুঝেছিস, তাই ভাবলাম বাড়ি যাওয়ার সময় হ্যাঁ দু কেজি মুরগির মাংস নিয়ে যাই। ভালো করিস, অনেকদিন ধরে ভাবিছি আমরাই আনবো, তা তুমি নিয়ে আইছো, খুব ভালো করিস। আর যা শীত পড়িছে তার কি বলবো, মুরগির দাম বাড়িয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম আজকে বিকেলে আমরাই আনবো। ওই তোমরা আনো আর আমরা আনি, একই ব্যাপার। বলছি বাবা হাগু, তোমার একটা কথা বলার ছিল। বলেন কাকিমা।
আগেই বলে দিচ্ছি, রাগ করবে না কিন্তু।
না না, আপনার কোনো কথা আমি রাগ করতে পারি বলেন?
বলছে কি তোমার ছেলে আজকাল ভারী প্রশ্ন করছে, ভারী জ্বালাচ্ছে।
পাদু কি বলছে?
ভারী বলছে আমার দাদু ঠাকুমা সবাই আছে, কিন্তু আমার মা নেই, আর মা কোথায় গেছে? দেখিস হাগুদা, তোমার বলেছিলাম না।
এখন কি বলবো আমি তো কিছু বুঝেই পাচ্ছি না।
বলছে কি বলা বলির দরকার নেই, ওর মারে নিয়ে আসলেই তো হয়।
আপনার কি মনে হয় হ্যাঁ ওর মা আসবে? ওর মা আবার বিয়ে করছে, এই দু চার দিনের ভিতর বিয়ে হবে। হ্যাঁ, পণ্ডিতের বাড়ি আজকে আমরা কাজে গেছিলাম, তখনই জানতে পারিছি।
আরে ও মার আনার দরকার নেই, নতুন মা। নতুন মা?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, নতুন মা মানে বুঝলাম না।
বলছি তোমারও বয়স কম, হ্যাঁ ছেলেটারও বয়স কম, হ্যাঁ এই বয়সে বিয়ে না করলে পারে আবার পরবর্তীতে সমস্যা হবে।
কি বলছেন বিয়ে? আমি আর বিয়ে টিয়ে করবো না।
বেশ বাবা, ওই বললি হয়, একজন এরকম করেছে বলে সবাই করবে নাকি? আর ছেলেটা বা কি দোষ করেছে বলো? এই ছোট্টবেলার থেকে মা হারা, হ্যাঁ মা না থাকার যন্ত্রণা কি যন্ত্রণা সেটা তুমি কি করে বুঝবা?
আপনারা তো আছেন, ভালোবাসা তো দিচ্ছেন, আর কি দরকার? ও সব আবদার আকাঙ্ক্ষা পূরণ করা হচ্ছে, আর কি দরকার?
যতই যা হোক মা বাবার ভালোবাসা অন্যরকম হয়।
তাই বলে আবার বিয়ে করা যায়? সে মেয়ে কিরকম হবে তার ঠিক আছে? হ্যাঁ, নিজের পেটের ছেলেকে যে দেখলো না, আর অন্য মেয়ে বিয়ে করলে সে কি দেখবে?
এই পৃথিবীতে কত ভালো মানুষ আছে, আছে না?
সেসব ভালো মানুষ থাকতে পারে, আমাদের কপাল তো ভালো না যে আমাদের কপালে ওইরকম ভালো ভালো মেয়ে জুটবে।
একদম ঠিক কথা, হাগুদার কথাই আমার কথা। ওই বললি হয় বাবা, এই বয়সে একটা চান্স না নিলে হবে না, ছেলে বড় হয়ে গেলি তখন ওই বিয়ে করলি পারে তখন ওই বৌরি মা বলতে ওর লজ্জা করবে, কিন্তু ছোটবেলা থেকে মা বলতে বলতে অভ্যাস হয়ে গেলি পরবর্তীতে সমস্যা নেই। আর ওই যারা বিয়ে করবা সেও ছোটবেলা থেকে ছেলে হিসাবে দেখতে দেখতে পরবর্তীতে ছেলে হিসাবে ভাববে।
আপনি যতটা সহজ ভাবছেন ততটা সহজ না।
হ্যাঁ মা, তুমি এই খাতি ভালো করে দেশো মানে কিসের জন্য? এইসব কথা শোনানোর জন্য নাকি? আরে না রে বাবা, যেটা সত্যি সেটাই বলছি। তারপরে আমাদের বয়স হয়ে গেছে, আর কদিন পরে আমরা এরকম তাড়াহুড়ো করে কাজ করতে পারবো? তোরা সকাল সকাল কাজে যাস, তোদের কাজের থেকে ফিরতে লেট হয়, জল গরম, ভাত রান্না, তরকারি রান্না আমাদের দ্বারা হয়? দেখ শীতিতে হাত পা কুড়া হয়ে যাচ্ছে, এখন বিয়ে থা করা দরকার।
তাহলে বরং এক কাজ করেন, ওই ফুটোকে বিয়ে দিয়ে দেন।
মত্তি মরণ সানাই এলা, মানে এখন তোমার ঘরের আমার ঘরে ছেলে দিচ্ছ।
আরে না ভাই, তুই বিয়ে করলি তো তোর বউরিয়া তো আমার ছেলে মা বলতে পারবে, কোনো সমস্যা নেই।
মাথা খারাপ, একবার তো জানো কি কেস ঘটেছে, তারপর আবার বিয়ের নাম। আর তুমি এত ভালো ছেলে, পড়াশোনায় ভালো, চাকরি করতে, তোমারে সেই বউ ছাড়িয়ে দিয়েছে মানে। আর আমারে বিয়ে করলে আমি সিনচারিংয়ের কাজ করি, আমার মাজায় নাতি ভেঙে আমার কিডনির হ্যাঁ পুরো একদম খাজানা লুট করে নেবে। আরে কিচ্ছু হবে না, আমি মেয়ে দেখছি, তোমার বিয়ে করতে হবে।
না না কাকিমা, আমার কাছে সম্ভব না, আমি আর বিয়ে টিয়ে করতে পারবো না। এমনিতেই আমাদের সংসার চলে না, আমাদের ঘরটা তাঁবু দিয়ে উঠাবো সেই পয়সাই খুঁজে পাচ্ছি না। আপনাদের বাড়ি এতদিন হয়ে গেল থাকলাম, আর এখন আমার বিয়ে করার কথা কোনোদিন ভাবতে পারি না।
দেখো হাগুদা, অন্য কথা বলবো বলবা, ঘরের কথা বলবা না। আমার ঘর মানে তোমার ঘর, হ্যাঁ এইসব কথা বলো কিসের জন্য? হ্যাঁ বাবা, তুমি এসব ঘরের কথা বলো কেন? হ্যাঁ আমাদের বাড়ি পাঁচ বছর দশ বছর থাকো, কোনো সমস্যা নেই। হ্যাঁ আমি তো সবসময় ভাবি আমার দুটো ছেলে।
সে তো আমি জানি আপনারা খুব ভালোবাসেন, তবুও বলছি আমি বলার কথা।
ও কথার মুখ দিয়ে কোনো সময় উচ্চারণ করবা না, বুঝতে পারিস? বুকি বড় আঘাত লাগে। শোনো বাবা, আমি যা বলছি তাই করো, একটা বিয়ে করে নাও।
না না, এই সুখে আছি, আর দরকার নেই।
তাহলে তোমার ছেলে মাঝে মাঝে বলে ওর মা কোথায়, তাহলে কি সত্যি কথা বলে দেবো? বলছি মা তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আমি তো তখন এই পাদুরি বলে দিছি, তোর মারে পরিতি নিয়ে গেছে, মুখ ফেসিয়াল করতে গেছে, মুখে দিয়ে কালো ব্রণ ফ্রণ উঠে গেলে আসবে। এখন ছোট আছে, উল্টো পাল্টা বলে বোঝাতে পারো, দুদিন পরে ওর কথার জবাব দিতে পারবা না।
সে ও যখন জানবে ও নিজেতে জানুক, আমরা বলতে যাবো না। ভালো কথা বলতে শোনো না।
না কাকিমা, আপনি অন্য যে কথা বলবেন সব কথা শুনতে আমি রাজি, কিন্তু ইয়ে কথায় আমি রাজি না। দরকার হয় ফুটোরে বিয়ে করাই দেন, হ্যাঁ তাতেও মোটামুটি হ্যাঁ, একটা সমাধান হবে।
আগুদা তুমি যা বলতিস তা ভাবে দেখতিস, বাস তুই ঝাড়ে থাকবি কেন, আয় ফুটোর পাশায়। হাসো হাসো, আমার দুঃখের কথা শুনে তুমি হাসো।
তুই যা ভাই বললি না হাসিও পারতেছি না।
তাহলে কি মেয়ে দেখা শুরু করবো? তার মাথা খারাপ নাকি মা? তুমি মেয়ে দেখা শুরু করবো মানে কি কথা বলছো? আমি এত সব জানি না, এবার একটা বৌমা আসবে সেটাই আমি জানি।
হ্যাঁ কাকিমা, ফুটোর জন্য মেয়ে দেখেন।
এইবার বোধ হয় সুখ আমার কপালেতে এক পুরোপুরি চলে গেল চিরতরের জন্য। ঠিক আছে, আজকে আমি ঘটকরে খবর দিচ্ছি। হে ভগবান, সবাই মিলে যখন বাস দিতে চাচ্ছে তাহলে আর দেরি করে লাভ কি? কি যে বলিস তুই, আর তোরা কি বলবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নে। যাক, হ্যাঁ একজনের না একজনের বিয়ে তো দিতে পারবো।
কি আছে ফুটো, উপর দিক তাকায় রয়েছিস?
ভাবতেছি আমারও টিকিট কনফার্ম হয়ে গেছে, কবে যে জাতি হবে তাই দেখতেছি।
মানে?
রাস্তা ক্লিয়ার আছে কিনা তাই দেখতেছি।
কি যে বলিস তুই!
একবার শেফালি ধোকা দেছে, তারপরে তুমি আবার আমার বিয়ে করার কথা বলো। হ্যাঁ তুমি বুঝতে পারো একবার ধোকা খাওয়ার পরে আমার অবস্থা কিরকম?
যদি এমন কোনো কাজ করে দিই যে শেফালির সাথে তোর বিয়ে হয় তখন কেমন হবে?
শেফালির সাথে আমার বিয়ে, ওই শেফালি আমার বিয়ে করবে, আর তুমি ভাবতে যে আমি শেফালির বিয়ে করব? ও যেভাবে ধোকা দিয়েছে আমারে চিরতরে ক্ষতবিক্ষত হয়ে গেছে।
আরে ওই ক্ষত বিক্ষত জায়গায় একটু মলম লাগাই দিলি ঠিক হয়ে যাবে।
মানে তুমি কি বলতে চাচ্ছ?
বলছি ভালো ঘটক ধরে তোরা শেফালির বিয়েটা হ্যাঁ, পাকা করে দিলি হয়।
এইবার মনে হয় এই পৃথিবীতে আমার আর জায়গা নেই, চন্দ্রগ্রহে যাই আমার মনে বসবাস করতে হবে।
তাহলে তো ভালো কথা।
কপালে বুঝি আর সুখ হবে না ও দয়াল, কপালে বুঝি আর সুখ হবে না।
সুন্দর সুন্দর, অসাধারণ।